Hi friends, welcome. আবার একটা নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। আমি Rabin আর আপনারা দেখছেন আমার চ্যানেল journey with Rabin. আজকে এসেছি susunia পাহাড়ে, আর susunia পাহাড়ের ঠিক সেই জায়গাতে আছি যেখান থেকে জলধারাটা আছে এবং পাহাড় যেখান থেকে উঠছে সেইখানেই। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে susunia পাহাড়ে থাকার জন্য আপনাদের নাইট স্টে করার জন্য বেশ কিছু ভালো জায়গা, যেখানে আপনারা প্রকৃতির সাথে শান্ত নিরিবিলিতে শান্ত স্নিগ্ধ পরিবেশে থাকতে পারবেন এবং সেই সব রিসোর্ট বা কটেজ বা হোমস্টে সেইগুলোর বিষয়ে আপনাদেরকে জানাবো, যে তাদের বিষয়ে ডিটেলসে জানাবো। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটা, সাথে থাকুন। চন্দ্রবর্মনের যে শিলালিপি আছে সেটা যাওয়ার জন্য এটা রাস্তা, আর এইদিকে আছে আপনার শিউলিবনা যে উইকেন্ড রিসোর্ট। এই যে দেখুন এখানে পুরো ডিটেলসটা আছে, আর এখানে পিকনিক হচ্ছে। এটা রিসোর্ট যাওয়ার রাস্তা, দেখ খুব সুন্দর সাজানো আছে। তবে সেই সব
আপনার ওই বুকিং করার সিস্টেমটা হচ্ছে আমাদের সাইনবোর্ড যেটা দেওয়া আছে না, হ্যাঁ, ওই নাম্বারে ডায়াল করবেন, যোগাযোগ করবে ওটাতে।
ফোন নাম্বার অনলাইনে কি হয় কিছু?
হ্যাঁ, অনলাইনে, মানে আমাদের ডাইরেক্ট লাইনে স্যার হয় না বুকিং।
ফোন নাই হবে না, ফোন করে যেটা ফোন নাম্বারটা দেওয়া আছে।
হ্যাঁ না, আপনি ওই একটা ফোন করে দেখুন যদি হতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা, আর এখানে রেট ফেট কিছু কোনো জানা আছে কেউ ম্যানেজার কিছু?
হ্যাঁ, এটা আপনার কটেজগুলো আপনার 2500 টাকা।
2500 টাকা ফিক্স একদম, এক ওয়ান কটার থেকে, মানে
হুম হুম আমাদের মোটামুটি ওই 23 ঘন্টা ধরুন, 24 ঘন্টা হয় না,
কটার থেকে, সকাল থেকে না না যখন আসবো সেখান থেকে?
সকাল থেকে না, আমাদের মোটামুটি চেক আউট 11টা, 11টা পর থেকে আমরা রুম দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
এই গেস্টগুলো বেরোবে, রুম পরিষ্কার হবে।
রুম কি দেখানো যাবে?
রুম দেখানো বলতে কটা রুম ফাঁকা হয় নাই আঙ্কেল?
খোলা কোথা কোনটা?
রুম ফাঁকা নেই আমাদের, তারা দেখছি।
খাওয়া দাওয়ার ব্যাপারটা
খাওয়া দাওয়া আমাদের ওই প্যাকেজের সিস্টেম আছে, প্যাকেজ হবে আপনার ওই 750, 750 আর কি।
কজন? একজনের
হ্যাঁ, একজনের।
মানে 24 ঘন্টায়? আচ্ছা,
আর একটা ডিনার লাঞ্চ হবে, আর এই টাইমটা আপনার 6:30টার সময় একটা স্ন্যাক্স হবে, আর ডিনার ব্রেকফাস্ট।
আচ্ছা। আর ওগুলো কি টেন্ট, ওগুলো থাকা জায়গা?
হ্যাঁ, ওগুলো, হ্যাঁ, ওগুলো থাকা জায়গা,
ওটা কি রেট?
ওটাও 2500।
আচ্ছা, আপনার ঘোরার জন্য আপনাদের কোনো ব্যবস্থা কিছু আছে?
না, আমাদের ব্যবস্থা বলতে আপনাকে ওই ব্যবস্থা আমরা বলতে ওই গাড়ি করে দিতে পারি আর কি, মানে ওই যেটা আপনার এই লাগবে আর কি।
আচ্ছা, আর এখানে শিলালিপিটা কোন কিভাবে যাবে,
শিলালিপিটা এই যে বল মাঠের পাশে যেটা রাস্তা উঠে গেছে, একটু যেতে হবে এখান থেকে, এই মোটামুটি হেঁটে যাবেন না গাড়িতে যাবেন?
কতটা যেতে হবে? গাড়িতে যাওয়া যায়?
হ্যাঁ, গাড়ি ওখানে পর্যন্ত যাওয়া যাবে স্যার।
ওইখান থেকে কতটা হাঁটতে হবে?
ওখান থেকে একটু হাঁটতে হবে, ওই মোটামুটি ওই মিনিট 20।
মিনিট করে। সব এসি নাকি এগুলো?
না, নন এসি।
Non AC.
হ্যাঁ, একবার এসি নেই।
আচ্ছা, চারজন থাকা যাবে না?
চারজন স্যার। ওই বাথরুম ফাথরুম আছে।
এইদিকে বাথরুম আছে,
হ্যাঁ, ওই বাথরুম আছে, ঢুকুন দেখুন।
গিজার আছে।
চারজনে কি বেশি থাকা যায়?
তার জন্য একজন আছে, কট দেওয়া যাবে একটা।
মানে বাচ্চাও আছে তো ধরুন, একটা
বাচ্চা তো হয়ে যাবে।
থাকতে চাইলে থাকা যাবে, যদি আমরা বেডে এটাতে শেয়ার করি হয়ে যাবে নাকি? আচ্ছা, আপনাদের কি ওই ফিক্স রেট?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওই ফোনে ফোন নাম্বার ফোন করে আসতে হবে নাকি?
আপনি ওই ইয়েটা ইয়ে আছে, সাইনবোর্ডে নাম্বার দেওয়া আছে।
ঠিক, ধন্যবাদ দাদা। খুব সুন্দর, আপনি যদি পাহাড়ের কোলে থাকতে চান তাহলে এটা একটা ভালো উইকেন্ড স্টে। পাহাড়ের ধারে যে শিলালিপি আছে পাহাড়ের মধ্যে, সেটাও এখান থেকেই আপনি হেঁটে যেতে পারবেন। আর এখানেই দেখতে পেলেন সামনেই এনারা এখানে একটা ট্রিপ করছে, খুব সুন্দর একটা পিকনিকের মতো। এই হচ্ছে Susunia র youth hostel, আর এখানে থাকা খাওয়ার ব্যবস্থা সবই আছে। ফোন নাম্বারগুলো আপনারা এখান থেকে ফোন করে আসতে পারবেন। আর এটা হচ্ছে Susunia পাহাড়ের ঠিক পশ্চিম bonpolashi গেস্ট হাউস আছে। এটা Susunia পাহাড়ের কোলেই একদম, এই যে Susunia পাহাড় আর তার কোলেই অবস্থিত এই bonpolashi যে গেস্ট হাউস, এই গেস্ট হাউসের বিবরণটা আপনাদেরকে আমি জানাচ্ছি। এখানে কি সরকার থেকে এটা?
হ্যাঁ, এটা সরকারি গেস্ট হাউস।
তো এটা ভাড়া কত করে এটা আমাদেরকে?
আপনার 1600 টাকা করে ভাড়া আছে, ডবল বেড এসি আছে।
ডবল বেড এসি,
আর ভিতরে এটা রেস্টুরেন্ট, খাবার দাবার সবই পাওয়া যায়।
খাওয়া দাওয়া পাওয়া যায়। তো এটা বুক করার প্রসেস?
বাই ফোনে বুকিং, এটা এখনো অনলাইন প্রসেস হয়নি, বাই ফোনে বুকিং আর স্পট বুকিং।
স্পট বুকিং, আগের থেকে ফোন করে
হুম। হ্যাঁ, নাম্বার নিন, নাম্বার বলে দিচ্ছি।
নাম্বার বলুন একটু তাহলে।
8597676756।
এই নাম্বারে ফোন করলে বুকিং হয়ে যাবে।
হ্যাঁ, বুকিং হয়ে যাবে।
1600 টাকা করে পার ডে।
পার ডে এই 9টা 10টা।
কখন চেক আউট চেক ইন? 9টা 10টা। ঢোকার মুখে এটা হচ্ছে সরকারি রিসর্ট, আর এখানে আপনি 1600 টাকাতে রুম পেয়ে যাবেন, ডবল বেড এসি। তো এখানে আপনি 10-15 দিন আগে বুক করতে হবে। এখন ডিসেম্বরে যেহেতু সিজনের টাইম। Susunia নিকটস্থ যে রেল স্টেশন হলো সেটা হলো ছাতনা। ছাতনা এখান থেকে প্রায় 20 কিলোমিটারের মতো। তো আপনি ওখান থেকে বাস পেয়ে যাবেন, অটো পেয়ে যাবেন। আর Susunia আপনি যদি বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকে আসেন, বাস আছে, সেই বাস টাইমে টাইমে আছে, সেই বাসগুলো আপনি পেয়ে যাবেন। তবে টেকারে আপনি যে কোনো সময় আপনি টেকার পেয়ে যাবেন। আর এখানে থাকার জন্য এই যে গেস্ট হাউস আছে পাহাড়ের কোলে, সেটাও আছে, এবং বাজারে নিচে পাহাড়ের একটু নিচে দিকে সেখানেও আছে আপনার গেস্ট হাউস বা লজ হোটেল, সেখানে আপনি থাকতে পারেন। খাওয়ার জন্য এখানেও খাওয়ার ব্যবস্থা আছে, আর নিচেও যে হোটেল আছে সেখানেও খাবার ব্যবস্থা আছে। এখানে অনেক দোকানদানি আছে, পাথরের জিনিসপত্র আছে।
এই রাস্তাটা আপনার বাঁকুড়া থেকে আসছে, ছাতনা দিক থেকে আসছে, আর এসে এই ঢোকার মুখে এটা হচ্ছে মুরুট বাহা ইকো পার্ক। আর এদিকেও পাহাড় ওঠা যায়, পাহাড় যাওয়ার রাস্তাও আছে, কাঁচা রাস্তা। আর মেন রাস্তাটা হচ্ছে আরেকটু এগিয়ে যেয়ে Susunia যে বাজার আছে, সেই বাজার থেকে আপনাকে ডান দিকে যেতে হবে। এখানে আপনার বিভিন্ন ধরনের লজ অ্যান্ড রেস্টুরেন্ট আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এখন যাব মুরুট বাহা ইকো পার্কে। আর এই যে দেখছেন এটা সোজাটা, এটা পার্কে ঢোকার জন্য। আর বাঁদিকে যেটা রাস্তাটা যাচ্ছে, গাড়ি রাখা আছে, সেটাতে আপনার যাচ্ছে পাহাড় দিকে। আর এখানে ভিতরেও কটেজ আছে থাকার জন্য, সেটা আপনাদেরকে দেখাবো যে কেমন কি কস্ট লাগে, সেটা থাকার কি প্রসেস, সবটাই আপনাদেরকে জানাবো। খুব সুন্দর, যখন এটা সিজনের সময় আছে খুব সুন্দর লাগে। এই দেখুন ফুলের চারা গাছ লাগিয়েছে, যখন ফুল ফুটে না তখন দারুণ লাগে এখানে। আর এখানে একটা ভিতরে রেস্টুরেন্টও আছে। আর এখান থেকে পাহাড়টা লাগছে দেখুন, জাস্ট অসাধারণ। এটা susunia pahar। আর এই যে আমার আলো দৌড়ে দৌড়ে আসছে। এটা কেমন লাগছে? দারুণ। এই দেখুন এই কটেজগুলো বিভিন্ন নামে আছে, নাম দেওয়া আছে এই কটেজগুলোর। আর কটেজগুলোর বিষয়ে জানবো। এখন রং করা হচ্ছে, সিজন আসছে, সেই সিজনের জন্য। এই কটেজটার নাম হচ্ছে মহুয়া। আর এইদিকে যে কটেজ আছে সেগুলো খুব প্রত্যেকটারই আলাদা আলাদা নাম আছে এবং প্রত্যেকটা সব জিনিসপত্র বের করে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। তো এইখানে দেখি যদি দেখা করাতে পারি কারোর সাথে, জানতে পারা যায় যে কটেজগুলোর কি রেন্ট আছে, তো সেটা আপনাদেরকে জানাচ্ছি। সন্ধ্যা হয়ে এসছে, আর সন্ধ্যার সময় susunia pahar আর যে রিসোর্টগুলো আছে সেগুলো দেখি, খবর নিই, জানাই আপনাদেরকে। মুরুট বাহা ইকো পার্কের যে রিসোর্টগুলো আছে, যেখানে থাকার ব্যবস্থা আছে, সেখানে কি ব্যবস্থা আছে, থাকার জন্য কি প্রসেস আছে, সেটা আপনি জানাবো আপনাদের। এনাদের যে এখানে ম্যানেজার আছে, সেই ম্যানেজারের সাথে কথা বলে আমি জানাচ্ছি। আমি জানতে চাইছি যে এখানে যে রিসোর্টগুলো আছে সেটা থাকার প্রসেস, বুকিং করার প্রসেস কী আছে, কত করে ভাড়া, সেগুলো যদি একটু বলেন।
বুকিং করার প্রসেস বলতে স্যার এখানে অনলাইনও হয়, অফলাইনও হয়, দুটো দিক থেকে হয়।
আচ্ছা
তো আপনার আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা কার্ডে, ঠিক আছে, ওই কার্ডের থেকেও ফোন করে, হ্যাঁ, ওই আপনার কার্ডের থেকেও ফোন করে বুকিং করা যায়, ঠিক আছে।
আচ্ছা, আমি কার্ডটা আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা
আর এখানে আপনার এসি, নন এসি সব রকম রুমেই আছে, ডিলাক্স কটেজ আছে,
আচ্ছা
ফোর বেডের আছে, ডবল বেডের আছে,
আর ওটা কি একটা একটা সিঙ্গেল সিঙ্গেল কটেজ, মানে একটা ফ্যামিলির জন্য?
হ্যাঁ, কটেজগুলো, হ্যাঁ, একটা ফ্যামিলির জন্য ডবল বেডের আছে, আবার ফোর বেডেরও আছে।
আচ্ছা, তো কেমন কি দাম আছে ডবল বেডের আর ফোর বেডের?
ডবল বেডের আপনার এসি রুম স্টার্টিং আছে 1800 থেকে, 1800 থেকে 2200 পর্যন্ত।
আচ্ছা
আর আপনার ফোর বেডের রেন্ট আছে আপনার 3000। আর ডবল বেডের যেগুলো নন এসি আছে সেগুলো আপনার 1200 থেকে স্টার্টিং আছে, 1200 1500 এরকম রেন্ট আছে নন এসি।
আচ্ছা আচ্ছা, নন এসিটা। তো এখানের ওটা আপনাদের চেক ইন আর চেক আউটের টাইমটা?
আমাদের স্যার চেক ইন টাইম হচ্ছে সকাল মোটামুটি 11টা, আর চেক আউট টাইম হচ্ছে পরের দিন 10টা।
আচ্ছা, তো এখানে খাওয়া দাওয়ার ব্যাপারটা কি?
খাওয়া দাওয়ার ব্যাপার পুরোটাই আমাদের নিজস্ব যে রেস্টুরেন্ট আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, এই রেস্টুরেন্ট যেটা এখানে আছে,
না, এই যে এটা আমাদের এটা, হ্যাঁ হ্যাঁ।
এই রেস্টুরেন্টে না, এখানেই এসে খেতে হবে না ওইখানে পৌঁছাতে হবে?
খাবার আপনার রুমে বললে রুমেও দেওয়া হয়, আবার যারা এখানে এসে খেতে চায় এখানেও খেতে পারে।
আচ্ছা আচ্ছা, তো কেমন কি রেট এটা আপনাদের?
রেট বলতে স্যার আমাদের সব কিছুই পাওয়া যায়, কিন্তু আমাদের মেনু কার্ড আছে এখানে, মেনু কার্ড।
আচ্ছা, মেনু কার্ডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ওটা। আচ্ছা, আর এটা বুকিং কি আপনার এখন চালু আছে?
হ্যাঁ, চালু আছে।
কিছু দেখলাম রং হচ্ছে এখনো।
হ্যাঁ, রুমগুলো সিজন পড়ছে তো, সিজন চলে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দুর্গাপুজো থেকে মোটামুটি ভিড় হয় অন্য বছরের তুলনায়, এই বছর একটু ঠান্ডাটা, হ্যাঁ,
ঠান্ডাটা কম পড়েছে তো সেই জন্য। যাক, ঠিক আছে।
তো সেই কারণে রুমে যেখানে যা কমতি ছিল সবগুলো সব কমপ্লিট করা হচ্ছে।
আচ্ছা, আপনাদের রাতে থাকার যেগুলো কোনো অসুবিধা নেই তো এখানে?
না, আমাদের স্যার কোনো অসুবিধা নেই, পুরো পার্ক সহ কটেজ আছে সব।
আপনাদের সিকিউরিটি এখানে আছে তো?
হ্যাঁ, সিকিউরিটি এখানে আছে, ডে নাইট এনি টাইম।
আচ্ছা, আর পার্কিংয়ের জন্য আপনার গাড়ি পার্কিং?
পার্কিংয়ের জন্য আপনার আউটসাইড যারা পার্কিং এবং ঘুরতে আসে পার্কের মধ্যে,
হ্যাঁ,
ওই জন্যে কামড়াই দিচ্ছে, ওই
তাদের একটা এন্ট্রি ফি লাগিয়ে দেয়।
আচ্ছা, গাড়ি কি ভিতরে ঢুকে যায়?
হ্যাঁ, গাড়ি বুকিং থাকলে ভেতরে ঢোকা যায়, যারা বাইরে থেকে এরকম ঘুরতে আসে কি দেখতে আসে তারা গাড়ি বাইরে রাখে, অনেক মানুষজন ঘুরতে আসে তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা। খাওয়া দাওয়ার নিরামিষ আর আমিষ দুটোই পাওয়া যায়?
দুটোই পাওয়া যায়।
দুটোই পাওয়া যায়।
হুম,
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
thank you.
Menu কার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, মেনু কার্ডের মধ্যে পুরো প্রাইস লিস্ট দেওয়া আছে। আপনারা এখান থেকে চুজ করে বলতে পারেন, সেই অনুপাতে আপনাদেরকে রুমে এবং আপনারা চাইলে এসেই ওখানে খেতে পারেন। আর হোটেল বুক করার জন্য যে আপনার যে নাম্বার আর কার্ড দেওয়া আছে, সেই কার্ডের এখানে ডিটেলসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনাদেরকে সবটাই জানালাম, এখানে থাকার যে ব্যবস্থাটা সেটাও আপনাদেরকে জানালাম। এখন সন্ধ্যা হয়ে এসছে, আমি বেরিয়ে যাব। তো আজকে ছিল এই পর্যন্ত। আপনারা এখানে, আমার মনে হয় এখানে থাকাটাই বেটার হবে। পাহাড়ের কোলে এত সুন্দর পার্কের মধ্যে খুব সুন্দর সব কিছু ব্যবস্থা আছে। তো আমি সাজেস্ট করবো যে আপনারা যদি আসেন বাইরে থেকে, তো অবশ্যই এখানে আসুন, এখানে এসে এখানে থাকুন। মানুষ এখানে সবথেকে বড় মুশকিলে পড়ে যে থাকার ব্যবস্থাটা এখানে ঠিকমতো বুঝতে পারে না, তার জন্য তো আমি থাকার ব্যবস্থাটা আমি আপনাদেরকে জানালাম, পুরো ডিটেলসটা আপনাদেরকে দিলাম। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস করবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবেন।